আজ আমরা আছি মিরপুরের জামেউল উলুম মাদ্রাসার আধুনিক স্মার্ট কিচেনে। দরজা খুলতেই চোখে পড়ে অত্যাধুনিক একটি মেশিনে আলু ঢেলে দেওয়া হলো। মাত্র চার মিনিটেই আলুর খোসা ছাড়ানো আর ধোয়ার কাজ শেষ। একপাশে দেখা গেল দুই থেকে তিন লাখ টাকার একটি গরু তিন ঘন্টার মধ্যেই রান্নার জন্য সম্পূর্ণ প্রস্তুত হয়ে যাচ্ছে। যেই চাল দিয়ে বাহাত্তর কেজি ভাত রান্না করতে আগে কয়েক ঘন্টা সময় লাগতো, এখন সেই ভাত মাত্র এক ঘন্টাতেই তৈরি হয়ে যায় হাই ক্যাপাসিটি রাইস কুকারে। এমন অসংখ্য আধুনিক মেশিন ও প্রযুক্তির ব্যবহারে এই মাদ্রাসায় প্রতিদিন বারোশো থেকে তেরোশো জনের খাবার। রান্নাঘরে কর্মরত একজন জানান, প্রতিদিন এখানে তিন বেলা মিল মিলিয়ে প্রায় বারোশো শিক্ষার্থীর রান্না হয়। জনগণের ফান্ডিং এবং লীলা বোর্ডিং থেকে পাওয়া সহযোগিতায় এই রান্নাঘর পরিচালিত হয়। এত মানুষের জন্য খাবার তৈরি করতে তাদের ভরসা একটি পূর্ণাঙ্গ প্রযুক্তি নির্ভর স্মার্ট কিচেন। প্রতিদিন ভোর থেকেই শুরু হয় ব্যস্ততা। বিশাল কড়াইয়ে রান্না হয় তিনশো কেজি চালের ভাত আর চল্লিশ কেজি আলু। মাত্র কয়েক মিনিটেই পরিষ্কার হয়ে যায় স্বয়ংক্রিয় আলু ধোয়া মেশিনে। রান্নার প্রতিটি ধাপে ব্যবহৃত হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল গ্রেড যন্ত্রপাতি, হাই ক্যাপাসিটি রাইস কুকার, স্বয়ংক্রিয় সবজি ও পেঁয়াজ কাটার মেশিন, বড় আকারের প্রেসার পট, আলু ধোয়া ও খোসা ছাড়ানোর মেশিন এবং ধোঁয়া কমানো স্মার্ট চুলা। এই স্বয়ংক্রিয়তার ফলে বারোশো মানুষের খাবার প্রস্তুত করা হয় অনেক দ্রুত। রাঁধুনিদের ওপর চাপও কমে এসেছে। নাস্তা থেকে শুরু দুপুর, রাত, দিনের তিন বেলায় রাঁধুনি, সহকারী ও ব্যবস্থাপনা টিম কাজ করেন নিখুঁত সময়সূচি অনুযায়ী। প্রতিটি ধাপ পর্যবেক্ষণ করা হয় চেকলিস্ট মেনে, যাতে কোনো ভুল বা অসঙ্গতি না থাকে। মাদ্রাসার খাদ্য ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জানায়, আমরা চাই সবাই সময় মতো স্বাস্থ্যসম্মত খাবার পাক, তাই রান্নাঘরকে আধুনিক করেছি যাতে দ্রুত, নিরাপদ এবং মানসম্মত খাবার পরিবেশন করা যায়। রান্নাঘরে রয়েছে নিয়মিত স্যানিটেশন, আগুন নির্বাপন ব্যবস্থা এবং তাপ নিয়ন্ত্রণ প্রযুক্তি, যা পুরো পরিবেশকে আরও নিরাপদ ও স্বাস্থ্যসম্মত করে তুলেছে। প্রযুক্তিমুখী এই পরিবর্তন মাদ্রাসার খাদ্য ব্যবস্থাপনাকে নিয়ে গেছে এক নতুন উচ্চতায়।
মিরপুর চোদ্দ জামিউল মাদ্রাসা। এখানে এখানে আমাদের এটি বোর্ডিং ঘর মূলত। এখানে পার ডে আমাদের বারোশো ছাত্র পাক হয় তিন বেলা করে। তো আমরা পার ডে প্রতি বেলায় বারোশো বারোশো করে পাক হয়, বারোশো ছাত্রের পাক। আর আমাদের এইটি হচ্ছে আপনার ভাতের মেশিন। এখানে আপনার অটো রাইস মেশিন এইটি আমাদের। এইখানে আপনার ভিতরে প্রতি ট্রে সিস্টেম থাকে, এখানে চাউলটা ধুয়ে শুধু এখানে বসাই দেওয়া হয়। বসাই দিলে ওইখানে ভাতের মাড় সহ আর কি আপনার ভাত অন্য তো করলে পারে ভাতের মাড় ফেলাই দিতে হয়, আর এইখানে ভাতের মাড় ফেলানো লাগে না। এটা যেটা ছাত্রদের স্বাস্থ্যের জন্য এটা খুব উপকারী আমাদের। আর আমাদের তরকারি আপনার যেভাবে পাকানো হয়, আমাদের অন্য অন্য প্রতিষ্ঠানে তো আপনার সয়াবিন তেল দিয়ে করা হয়, আর আমাদের এখানে খাঁটি সরিষার তেল দিয়ে ছাত্রদের স্বাস্থ্যের জন্য যেন ভালো হয়, এই জন্য আমরা খাঁটি সরিষার তেল ব্যবহার করি। আর আমাদের খানার খাবারের মেনু থাকে, সপ্তাহে তিন দিন আমাদের খিচুড়ি থাকে সকালে, আর সপ্তাহে দুই দিন ভর্তা থাকে। আর আপনার হচ্ছে আমাদের মাংস, মাছ এগুলো একটা মেনু থাকে। দুপুরবেলা বেশিরভাগই আপনার মাছ, ডিম, গরুর মাংস এগুলো থাকে। আর সব কিছু ইনশাল্লাহ আমাদের সময় মতন করা হয়, আর সময়টা কম লাগে এবং আমাদের খুব সাশ্রয়।